হজরত আলীরদিউল্লাহ তালা আনহু দাওয়াতি শেষ করে বাড়ির দিকে ফিরছেন হঠাৎ তিনি খেয়াল করে দেখলেন রাস্তার এক পাশে একটি ফকির শুয়ে আছে ফকিরটি প্রচণ্ড দুর্বল এবং জীর্ণ শীর্ণ অবস্থায় রাস্তার পাশে শুয়ে আছে হজরত আলীর রদিউল্লাহ তাল্লাহ আনহু তার কাছে গেলেন এবং তাকে সালাম দিলেন কিন্তু সেই ফকির সালামের কোনো উত্তর দিলেন না আলীরদিউল্লাহতাল আনহু অত্যন্ত অবাক হয়ে তাকে বললেন আপনি কি জানেন না কেউ যদি সালাম প্রদান করে সেই সালামের জবাব দিতে হয় হজরত আলীর এই কথা শোনার পর ফকির প্রচণ্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে হজরত আলীকে বললেন কে আপনি আমাকে সালাম দিয়ে কি হবে সালাম না দিয়ে যদি পারেন আমাকে একটু খাবার দিয়ে সহযোগিতা করুন আজ পাঁচ দিন ধরে আমি কিছুই খাই না ক্ষুধার যন্ত্রণায় আমি জীর্ণ শীর্ণ অবস্থায় এখানে পড়ে আছি ফকিরের এই রাগান্বিত কথা শুনে হজরত আলীরদিউল্লাহ তাল আনহুর মনেও কিছুটা রাগ চলে আসলো কিন্তু তখনই। হজরত আলীরদীয় তালা আনহুর মনে পড়ল সেই আয়াতের কথা মহান আল্লাহ বলেছেন আর ভিখারিকে ধমক দিও না দুহা, আয়াত এই আয়াতে দশ মহান রব্বুল আলমিন বলেছেন তোমরা ফকির মিসকিনের সঙ্গে ধমক দিয়ে কিংবা রাগান্বিত হয়ে কথা বলবে না হজরত আলীরদিউল্লাহ তালা আনহু তার রাগ নিয়ন্ত্রণ করলেন এবং কমল সুরে সেই ফকিরকে বললেন আমার কাছে তো এখন কোনো খাবার নেই আমি দাওয়াতি কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছি একটু দূরেই আমার বাড়ি আপনি যদি খাবার পেতে চান তাহলে আমার সঙ্গে আমার বাড়িতে চলুন আমার বাড়িতে গেলে হয়তোবা আমি আপনাকে কিছু খাবার দিতে পারব ফকির বলল আমি প্রচণ্ড দুর্বল ক্ষুধার যন্ত্রণা আমাকে এতটাই কাবু করেছে আমি উঠে দাঁড়াতেও পারছি না আমি কিভাবে আপনার সঙ্গে আপনার বাড়ি পর্যন্ত হেঁটে যাব। আপনার বাড়িতে আমি যেতে পারি যদি আপনি আমাকে কাঁধে করে নিয়ে যান অতপর হজরত আলীর তাল আনহু ফকিরকে কাঁধে নিলেন এবং কাঁধে নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন কিছুক্ষণ পর হজরত আলী রদিউল্লাহ তাল আনহু বাড়িতে পৌঁছালেন এবং বাড়ির উঠানে সেই ফকিরকে শুয়ে রাখলেন তারপর ঘরের দরজায় গিয়ে সালাম দিলেন আলাইকুম ইয়া আহলাল ঘরের হজরত ফাতেমা রদি আল্লাহ তাল আনহা এবং হাসান ও হুসাইন রদি আল্লাহ তাল আনহু অবস্থান করছিলেন হজরত ফাতেমা রদি আল্লাহ তাল আনহাও ক্ষুধার যন্ত্রণায় অনেক দুর্বল হয়ে গিয়েছিলেন কেননা গত তিন দিন ধরে ফাতেমার চুলায়ও কোনো আগুন জ্বলে না ফাতেমা রদিউল্লাহ তাল আনহা যখনই তার স্বামীর কণ্ঠের আওয়াজ শুনলেন তিনি দুর্বল অবস্থায় ধীরে ধীরে উঠে এসে তার স্বামীর জন্য দরজা খুলে দিলেন হজরত আলীর রদিউল্লাহ তালা আনহু ঘরের ভিতর প্রবেশ করে দেখলেন ফাতেমা অনেক দুর্বল ফাতেমার চোখগুলো গর্তের ভিতরে সামান্য ঢুকে গিয়েছে ফাতেমার চোখে মুখে বিরক্তি আর ক্ষুদার ছাপ হজরত অদি অল্লাহতাল আনহু জিজ্ঞাসা করলেন ফাতেমা কি হয়েছে ফাতেমা অল্লাহতাল আনহা বললেন আজ কয়েকদিন আগেই আপনি দাওয়াতি কাজে চলে গিয়েছেন গত তিন দিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নেই বাচ্চারাও অনাহারে আছে তারা ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে ফাতেমার এই কথা শোনার পর হজরত আলিরদিউল্লাহ তাল আনহুর মাথার উপর যেন আসমান ভেঙে পড়ল হজরত আলিরদিউল্লাহ তালা আনহু বললেন আমি রাস্তা থেকে একজন ক্ষুধার্ত ফকিরকে সঙ্গে করে নিয়ে এসেছি এবং তাকে এই আশ্বাস দিয়েছি যে আমার বাড়িতে আসলে আমি তাকে খাবার দিতে পারবো এখন তো ঘরে কোনো প্রকার খাবার নেই আমি সেই ফকিরকে কোথায় থেকে খাবার দেব হজরত আলিরদিউল্লাহ তালা আনহু আর দেরি করলেন না তিনি জায়নামাজ বিছিয়ে রাকাত সালাতুল হাজত আদায় করে নিলেন অতপর আলিরদিউল্লাহ তাল আনহু আল্লাহতাল দরবারে বললেন হে আল্লাহ তুমি তো রহমান তুমি তো রহিম তুমি তো মেহরবান তুমি চাইলে সবই সম্ভব একজন ফকিরকে আমি মেহমান করে বাড়িতে নিয়ে এসেছি এখন যদি তাকে খাবার দিতে না পারি তাহলে তার সামনে আমি লজ্জিত হব ইয়ার আব্বুল আলামিন তুমি আমার সম্মান রক্ষা করো আমাকে সাহায্য করো আমি আমার ক্ষুধার্ত স্ত্রীর জন্য খাবার চাই না আমার ক্ষুধার্ত সন্তানদের জন্য খাবার চাই না আমি শুধু সেই ফকিরকে দেওয়ার জন্য তোমার দরবারে খাবার চাই তুমি দয়া করে আমাকে সাহায্য করো তোমার রহম দিয়ে আমাকে পরিপূর্ণ করো হসরত তাল আনহুর এই দোয়া আল্লাহ রব্বুল আলমিনের আড়সে পৌঁছে গেল সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলমিন জান্নার থেকে এক টুপলা খাবার পাঠালেন একজন অদৃশ্য ফেরিস্তা এসে হজরত আলিরদীয় সামনে জান্নাতি খাবারের সেই টুপলা রাখলেন অতপর মুনাজাত শেষ করে যখন খাবারের টুপলা দেখলেন তিনি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে সুক্রিয়া আদায় করতে লাগলেন মা ফাতেমার ঘরে জান্নাতি খাবারের টোপলা চতুর্দিক থেকে যেন জান্নাতি ঘ্রাণ বের হচ্ছে পাশের কক্ষ থেকে হজরত হাসান এবং হুসাইন রদিউল্লাহ আনহু খাবারের ঘ্রাণ পেয়ে ছুটে আসলেন এই কক্ষে হজরত হাসান বলতে লাগলেন আব্বাজান গত তিন দিন ধরে আমরা কিছুই খাইনি হজরত হুসাইন রদিউল্লাহুতালাহ আনহু হাসানকে বললেন ভাই আমার কাছে মায়ের চেয়ে আমার বাবাই অনেক ভালো কেননা গত তিন দিন ধরে মায়ের কাছে কতবার খাবার চাইলাম মা একবারও আমাদের একটুও খাবার দিল না আর দেখো না বাবা আমাদের জন্য কত খাবার নিয়ে এসেছে হুসাইনের এই কথা শুনে মা ফাতেমা রদিউল্লাহ তাল্লাহ আনহা মুস্কি আসলেন হজরত আলীর রদিউল্লাহুতাল আনহু সকলের উদ্দেশ্যে বললেন এই খাবার তোমাদের জন্য না বাহিরে একজন ফকির অপেক্ষা করছে এবং আমি তাকে খাবার দেব বলে আল্লাহরব্বুল আলমিনের কাছ থেকে খাবার চেয়ে নিয়েছি হজরত আলীর এমন কথার পর হুসাইন রদি আল্লাহ আনহু হজরত আলীর দুটি পা জড়িয়ে ধরলেন এবং চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন আব্বা যান আমরা তিন দিন ধরে প্রচণ্ড ক্ষুধার্ত এবং তৃষ্ণাত্ম আপনি আমাদেরকে খাবার দিন আমরা খেয়ে আমাদের ক্ষুধা নিবারণ করি হজরত আলীরদিউল্লাহ তাল্লাহ আনহু অনেক বড় একটি পরীক্ষার সম্মুখীন হলেন একদিকে তার স্ত্রী এবং সন্তান অনাহারে অন্যদিকে সেই ভিক্ষুকও অনাহারে আছেন এবং ভিক্ষুককে কথা দিয়ে বাড়িতে নিয়ে এসেছেন হজরত আলীরদিউল্লাহ তাল্লাহ আনহু দুই দিকের কথা চিন্তা করে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছেন এমন সময় হজরত আলীর মনে পড়ল রব্বুল আলমিন কুরআনুল কারিমে বলেছেন নিশ্চয়ই তোমাদের সম্পদ এবং সন্তান সন্ততি হচ্ছে এক পরীক্ষা আর আল্লাহর কাছে রয়েছে মহৎ পুরস্কার পবিত্র কোরআনের এই আয়াত মনে পড়ার পর হজরত আলীরদিউল্লাহ তাল আনহু সিদ্ধান্ত নিলেন এই খাবারের একমাত্র হকদার ফকির অতএব সেই ফকিরকেই এই খাবার দিতে হবে হজরত আলীরদিউল্লাহ তালা আনহু এবার বাম হাত দিয়ে হুসাইনকে এক ঝটকায় দূরে ফেলে দিলেন তারপর ঘর থেকে বের হলেন ভিক্ষুককে খাবার দেওয়ার জন্য হজরত আলিরদল্লাহ তালা আনহু ঘর থেকে যখনই বের হলেন তিনি এক অবাক দৃশ্য দেখলেন তিনি দেখলেন ভিক্ষুক দাঁড়িয়ে দাঁড়িয়ে মুস্কি হাসছে যে ভিক্ষুক রাস্তার পাশে জীর্ণ শীর্ণ অবস্থায় পড়েছিল তাকে কাঁধে করে বাড়িতে নিয়ে আসতে হয়েছে সেই ভিক্ষুক এখন উঠে দাঁড়িয়েছে এবং আলীর দিকে তাকিয়ে মুস্কি হাসছে হজরত আলীরদিয়াল্লাহ তাল আনহু কিছু বলার আগেই ভিক্ষুক বলল ও আলাইকুম হজরত আলীরদিউল্লাহতাল আনহু বললেন কে আপনি একটু আগেই তো আপনি রাস্তায় জীর্ণ শীর্ণ অবস্থায় পড়েছিলেন আপনি এতটাই দুর্বল ছিলেন যে আপনাকে কাঁধে করে আমি এখানে নিয়ে এসেছি আর এখন আপনি উঠে দাঁড়িয়েছেন এবং মুস্কি হাসছেন আর আপনাকে সালাম দিয়েছিলাম কবে সেই সালামের জবাব আপনি এখন দিলেন সেই ফকির তখন বলল এ আসাদুল্লাহল গালিব হজরত আলী আমি আর কেউ নই আমি আল্লাহ রব্বুল আলমিনের রহমতের ফেরিস্তা আমি আপনাকে পরীক্ষা করার জন্য এত কিছু করেছি নবীর সাহাবিদের মধ্যে আপনি এমন একজন ব্যক্তি আপনি এক সঙ্গে এতগুলো ডিগ্রি অর্জন করেছেন নবীর আর অন্য কোনো সাহাবি অর্জন করতে পারেনি একদিকে আপনি আসাদুল্লাহিল গালিব কাফেরদের জন্য সিংহ অন্যদিকে রাসুল সাল্লাল্লাহু আলি বলেছেন আমি হলাম জ্ঞানের রাজ্য আর সেই রাজ্যে প্রবেশের দরজা হলো হজরত আলী অন্যদিকে আল্লাহ আল্লাহরব্বুল আলমিন আপনাকে প্রচণ্ড শক্তি দান করেছেন এই যুগের শ্রেষ্ঠ বীর পালোয়ান আপনি অন্যদিকে খাতুনে জান্নাত যিনি জান্নাতি মহিলাদের সরদারনি হবেন তার স্বামী আপনি অন্যদিকে হাসান হুসাইন যারা জান্নাতি যুবকদের সরদার হবে তাদের পিতা আপনি অন্যদিকে আশারাতুল মুবাসারা সদস্য আপনি জান্নাতি দশজন সুসংবাদপ্রাপ্ত ব্যক্তির চার নম্বরে রয়েছেন আপনি আপনি একমাত্র সাহাবি যিনি এতগুলো গুণে গুণান্বিত হয়েছেন আপনার প্রতি আল্লাহরব্বুল আলমিন রাজি খুশি হয়ে আপনাকে এতগুলো গুণে গুণান্বিত করেছেন এই খাবারের একমাত্র হকদার হলো আপনার পরিবারের সদস্যগণ আপনি তাদেরকে এই খাবার প্রদান করুন অন্য আরেক দিনের ঘটনা একজন উদ্ভট এবং বিকৃত চেহারার ফকির সালমান ফার্সি রদি আল্লাহতাল আনহুকে সঙ্গে নিয়ে মা ফাতেমার বাড়িতে এসেছেন হজরত সালমান ফার্সিরদি আল্লাহ তাল্লা আনহু ফাতেমার দরজায় গিয়ে সালাম দিলেন আসসালামু আলাইকুম ইয় বাইত হজরত ফাতেমার রদি আল্লাহ আনহা পর্দার অন্তরাল থেকে সালামের উত্তর দিলেন এবং বললেন কে আপনি সালমান ফার্সিরদি আল্লাহ তাল আনহু বললেন আপনার পিতা আল্লাহর পয়গম্বর আমাকে পাঠিয়েছে আমার সাথে একজন ভিক্ষুক আছে এই ভিক্ষুক আপনার পিতার কাছে গিয়েছিল কিন্তু আপনার পিতার কাছে কিছুই নেই ভিক্ষা দেওয়ার মতো এজন্য এই ভিক্ষুককে আপনার বাড়িতে পাঠিয়েছেন এবং আপনার পিতা বলেছেন আপনি যেন এই ভিক্ষুককে কিছু দিয়ে সাহায্য করেন হজরত ফাতেমা রদিউল্লাহ তাল আনহা বললেন আমার ঘরে তো তেমন কিছুই নেই এই ভিক্ষুককে আমি কি দিয়ে সাহায্য করব তবে হ্যাঁ আমার পছন্দের একটি চাদর আছে আমি এই চাদরটি আপনাকে দিচ্ছি আপনি এই চাদরটি ইহুদির বাড়িতে বন্ধক রেখে সেখান থেকে যে অর্থ পাবেন সেই অর্থগুলো এই ভিক্ষুককে দিয়ে দেবেন হজরত সালমান ফার্সি রদিউল্লাহ আনহু সেই চাদরটি নিয়ে ইহুদির বাড়িতে গেলেন এবং ইহুদিকে বললেন এই চাদরটি বন্ধক নিন ইহুদি চাদরটি হাতে নিয়ে অত্যন্ত চমকে গেলেন ইহুদি জিজ্ঞাসা করলেন এই চাদরটি কার সালমান ফার্সিরদিউল্লাহ তালা আনহু বললেন এই চাদরটি আমাদের বিশ্বনবীর মেয়ে ফাতেমার চাদর ইহুদি চাদরটি নিয়ে ঘরের ভিতর প্রবেশ করলেন এবং অনেকক্ষণ সময় পর ইহুদি ফিরে এলো হযরত সালমান ফারসিরদিউল্লাহ তালা আনহু খেয়াল করে দেখলেন ইহুদির মাথা বেয়ে টপ টপ করে পানি পড়ছে মনে হচ্ছে ইহুদি গোসল করে এসেছেন সালমান ফার্সি রদিউল্লাহ তাল আনহু তাকে জিজ্ঞাসা করলেন আপনি তো অনেক আগেই ঘরের ভিতর ঢুকেছেন এতক্ষণ পর ফিরে এলেন কই চাদরের বন্ধকৃত অর্থ নিয়ে এসেছেন ইহুদি বলল এই নাও চাদরের বন্ধকৃত অর্থ আর আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই আমি আমার কিতাব তাওরাতে পড়েছি আখেরি জামানার শেষ পয়গম্বর যিনি হবেন তার বাড়িতে একদিন ফকির আসবে এবং সেই ফকিরকে ভিক্ষা দেওয়ার মতো কোনো কিছুই থাকবে না আখেরি জামানার শেষ পয়গম্বর সেই ভিক্ষুককে পাঠাবেন তার কন্যা ফাতেমার ঘরে কিন্তু ফাতেমার ঘরেও ভিক্ষা দেওয়ার মতো তেমন কিছুই নেই অবশেষে ফাতেমা তার শরীরের একটি চাদর বন্ধক রেখে সেই ফকিরকে ভিক্ষা দেবেন তুমি যখন বললে এই চাদরটি বিশ্বনবীর মেয়ে ফাতেমার চাদর তখনই আমি আমার তাওরাতের ভবিষ্যৎ ভবিষ্যৎবাণীর সত্যতার প্রমাণ পেয়েছি তোমরা যাকে নবী বলে মানো এই নবী আখেরি জামানার শেষ নবী তার সম্পর্কে তাওরাতে যতগুলো ভবিষ্যৎবাণী ছিল সকল ভবিষ্যৎবাণীর সত্যতা আমি ইতিপূর্বেই পেয়েছি শুধু এই একটি সত্যতার অপেক্ষায় আমি ছিলাম আমি আর দেরি করতে চাই না আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো আমি মুসলমান হতে চাই অতপর সালমান ফার্সি রদি আল্লাহ তালহু ইহুদিকে নিয়ে রাসুল সালু আলাইহাল্লামের দরবারের দিকে রওনা দিলেন সুবাহান প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিতে পারেন আর এরকম ইসলামিক নিতুন নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশা আল্লাহ